আসসালামু আলাইকুম গাইস, সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আপনারা হয়তো বা শুনতেছেন মাহফিল চলতেছে আমাদের এখানে, মাহফিলের আওয়াজ আসতেছে। এখন রাতেবেলা আমি একটু বাইরে ছিলাম, সেজন্য আজকে অনেকদিন পর ভিডিও দিচ্ছি। আমার রেসারগুলারে দেখাই। এই দেখুন আমার রেসারগুলা, দেখছেন? আমি জোড়া চেঞ্জ করে দিছি। নর যেটা দেখতেছেন আমাদের একটা পায়ে ব্যথা পাইছে, ওই নরটার সাথে জোড় দিছি। আগের নরটা আমি সেল দিয়ে দিছি, ভালো রেজাল্ট দিতে পারতেছে না আমাকে। দুইবার ডিম পারছে, দুবার ডিম নষ্ট করছে। কিন্তু এবার ওর সাথে জোড় দিছি, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ ডিম দিছে। দেখি এবার ডিম জমে কিনা। আমার এখনও সন্দেহ লাগতেছে ডিম জমবে কিনা। আমি বুঝছেন আমার লফটে প্রথম রেসার কবুতরের ডিম এগুলা, সেজন্য আমি ডিমগুলো দেখাচ্ছি না, বাচ্চা হলে তখন দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? নরটা দেখতেছেন ডাকতেছে, ওই দেখেন পায়ে একটা তুলে রাখছে, ওর পায়ে ব্যথা পাইছে, ওইটা এখনও থেকে গেছে। সো আমি ডিমগুলো দেখাচ্ছি না। মাদিটা এখানে বসে আছে, তা দিচ্ছে, নরটা এখানে ডাকাডাকি করতেছে। এখন আমি আমার কবুতর আরগুলারে দেখাই। এই লফটটা খালি, তেলাপোকা হাঁটতেছে এখানে, দেখছেন? অনেকদিন যাবৎ খালি তো, সেজন্য আমি এখন আমার কবুতরগুলো দেখাই, এটা বন্ধ করে দিই। তারপর আপনাদেরকে আমি আরেকটারে দেখাই। আগে দেখেন এটা, এটা দেখছেন? আমার যে লাল মাদিটার নরটা ছিল, ওইটা সাডেনলি অসুস্থ হয়ে গেছে, ঘাড় বাঁকা হয়ে গেছিলো। পিছনে যে বাচ্চাটা দেখতেছেন, এটারই বাচ্চা কিন্তু, মাদি যেটা দেখতেছেন ওইটারই বাচ্চা। ওই বাচ্চার সাথে লাল মাদিটা জোড় নিয়ে নিছে। আমি আজকে দেখছি, আজকে দেখে আমি পুরো অবাক, ঠিক আছে? জোড় নিয়ে নিছে। এখন কিছু তো করার নেই, দেখা যাক কী হয়। তারপর আমার এই পেয়ারটা দেখেন, পিছনে যে নরটা দেখছেন সাদা আর সাদা কালারের, ওইটা আনা গেছিলো লাল মাদিটার জন্য, ঠিক আছে? কিন্তু ও তো ওর সাথে জোড় নেয় নাই। আমি এখন চেষ্টা করতেছি কালো মাদি যেটা আনা হয়েছিল ওই বাচ্চাটার জন্য, যার জন্য আনছি তার সাথে তার জোড় হয় নাই, আরেকজনের সাথে জোড় নিয়ে নিছে, ঠিক আছে? এখন আপাতত কি বলতাম আর, এটার সাথে জোড় দেওয়ার এখন চিন্তা ভাবনা করতেছি, দেখা যাক কী হয়, জোড় নেয় কি না। যদি না নেয় তাহলে যার থেকে নিছি, যে বাইরের থেকে নিছি, ওরে ফেরত দেওয়া লাগবে। আর আমাদের অসুস্থ মুরগি আপনার কবুতরটার আমি দেখাই একটু, দাঁড়ান, এদেরকে লক করে দিই, না হয় আবার রাতে ইঁদুর অ্যাটাক করবে। সো গাইস, ওদেরকে বন্ধ করে দিছি, দরজা লক করে দিছি। এখন আপনাদেরকে দেখাই আমি আমার যে অসুস্থ কবুতরটা আছে, এই যে আপনারা হয়তো বা দেখছিলেন আমি ভিডিওতে দেখাইছি, এখানে কিন্তু রেসারগুলো ছিল, ঠিক আছে গাইস, সেখানে রেসারগুলো ছিল। এখন এই নরটা হঠাৎ করে কেন জানি ঘাড়ের মধ্যে সমস্যা হয়ে গেছে, আমরা যেটাকে অ্যাঙ্গেল বলে থাকি, ঘাড় বাঁকা হয়ে যাওয়া, ঘাড় বাঁকা হয়ে গেছিলো, ডিম বাচ্চা করতে পারতেছিল না। আমার মাঝখান দিয়ে যে বাচ্চাগুলো উঠছিল, ওইগুলো নিয়ে আমি অনেক টেনশনে ছিলাম, বুঝছেন? আমি মনে করছি মারা যাবে, আমি টিকাইতে পারবো না মনে করছিলাম, সেজন্য আর রাখিনি, ওগুলারে সেল দিয়ে দিয়েছিলাম। কারণ আমিও সময় দিতে পারতেছি না, আমি কাজে লাগি, সময় দেওয়া সম্ভব না। সেজন্য মাদিটাও আর কয়দিন খাওয়াবে একা একা, ওইটা অসুস্থ হয়ে গেছিলো প্রায়, সেজন্য আমি আর রাখি না, বাচ্চাগুলো সেল দিয়ে দিয়েছিলাম। নটটারে এখন আলাদা করে ফেলছি। এই সুযোগে মাদিটা বাচ্চাটার সাথে জোর নিয়ে নিছে। এখন ওরে ওষুধপত্র খাওয়া গেছে, দেখতেছি যাচ্ছে না। অনেক ভাইয়ের থেকে পরামর্শ নিয়েছিলাম, ওরাও বলতেছে আর মনে হয় কিছু হবে না, এভাবেই থাকবে কবুতরটা। সো আপনার এটা আমার ফার্স্ট পেয়ার, লাল যে মাদিটা দেখছেন ওইটা আর এটা আমার কিন্তু ফার্স্ট পেয়ার, ঠিক আছে? আমার ফার্স্ট পেয়ার, এরাই কিন্তু আমার এখানে প্রথম ডিম বাচ্চা করছে। সো আমি এই নটটারে ছাড়বো না, এখানে থাকুক যতদিন বেঁচে আছে, ঠিক আছে? ওর হায়াত যতদিন ততদিন আমার এখানে থাকুক, আমার কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমার ভালোবাসার অংশ হাজার হইলেও। সো গাইস, আজকের মতো এতটুকু। আল্লাহ হাফেজ সবাইকে। আর সবাইকে আমার প্রতিবারের মতো একটাই রিকোয়েস্ট থাকে, please subscribe my channel, like, comment and share, like, comment and share. আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করুন সবাইকে, ঠিক আছে গাইস? আজকের মতো এতটুকু। আল্লাহ হাফেজ।